জননেতা জনাব খোরশেদ ভাইয়ের দোয়াত কলমের সমর্থনে আয়োজিত আজকের এই মিটিংয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের প্রিয় প্রার্থী, আমাদের অত্যন্ত প্রিয়জন খোরশেদ ভাই রেখেছেন, বক্তব্য রেখেছেন অন্যান্যরা। আর কোনো বক্তব্য নাই, শুধু অনরারে আজিয়া এক্কান হতা হই, উপজেলা নির্বাচন খোরশেদ ভাইয়ে আরো বহুবার গইজ্জে, এবারও গরের। এবারর খোরশেদ ভাইয়ের যিয়ান উপজেলা নির্বাচন, ইয়ান এক্কান ইতিহাসর অংশ। কি রকম ইতিহাস? বাংলাদেশর মাঝে আঁর মনে নঅর খুব হম উপজেলা আছে বা আছে কিনা নাই আঁই ন জানি, যে ইউনিয়নর সকল চেয়ারম্যান, মেয়র সহ উগ্গা উপজেলা চেয়ারম্যান প্রার্থীর পক্ষে এক অই যাইতে পারে, এক গরিতে পারে। ইয়ান খোরশেদ ভাইয়ের পক্ষে সম্ভব অইয়ে। আরো আশ্চর্য বিষয় অইলদে, আঁরা এই বাঁশখালীর যে চেয়ারম্যান আছি, বিএনপির উগ্গা চেয়ারম্যান আছে, জামাতর উগ্গা চেয়ারম্যান আছে, আঁরা হালিয়া বেগ্গুনেই ইউনিয়ন ব্যাংকর এমডির বাসাত বই ঐক্যমত পোষণ গরি দি বাঁশখালীর উন্নয়নর লাই খোরশেদ ভাইয়র বিকল্প নাই। সুতরাং ইয়ান এক্কান ঐতিহাসিক দিন যে খোরশেদ ভাইয়র এই নির্বাচন। এহন খোরশেদ ভাই সম্বন্ধে যে বক্তব্য খোরশেদ ভাই নিজেও হইয়ে, অনেকে হইয়ে, আঁই শুধু এক্কান হতা হই, খোরশেদ ভাইয়র বক্তব্য দিতে গেলে শেষ অইতো নয়। খোরশেদ ভাই উগ্গা আগাগোড়া ইতিহাসর নাম। খোরশেদ ভাইয়র রাজনীতি জীবনান মানুষর লাই চাইরবার ডিবেট থাইলে অন্যান্য মানুষ অন্যান্য মার্কাত ভোটর দ্বারাই মেম্বারি, চেয়ারম্যানি, এমপি দেশত্তু যাইয়ে দে, এ দেশর মাইনষর লয় দেহা ন গরে দে বহুত মানুষ আছে। কিন্তু খোরশেদ ভাই ইবা চাইরবার ডিবেট হাইয়ে বুলি হঅর আঁত্তু তো মনত নাই। হাইলেও আঁত্তু মনে অর ইবা ফত্যিদিন চেয়ারম্যানর নানি আছিল। এডে ডেইলি I যেত, এ দেশর মাইনষরে ভালোবাসতো। ইয়ান অইলদে মাইনষর প্রতি ভালোবাসা। খোরশেদ ভাইয়র অগ্নি পরীক্ষা আঁরা দেক্কি, খোরশেদ ভাইয়র মাইনষর ভালোবাসা দেক্কি, খোরশেদ ভাই মাইনষর লয় হত আন্তরিক আঁরা ইয়ান দেক্কি। দীর্ঘ এই আঁর রাজনীতি বয়সত 30-35 বছর বয়সত খোরশেদ ভাই সাধারণ মানুষরে ভালোবাসে। খোরশেদ ভাই আওয়ামী লীগ, বিএনপি, জামাত চিন্তা ন গরে, খোরশেদ ভাই এদেশর মানুষর নেতা হিসেবে রইয়ে। খোরশেদ ভাইরে এই সিএনজি ড্রাইভার ভাই অলে নিজর ভাইয়র মতো ভালোবাসে, কোস্টারের ড্রাইভার ভাই অলে নিজর ভাইয়র মতো ভালোবাসে, রিক্সাওয়ালা, শ্রমিক, কৃষক, শ্রমিক বেগ্গুন খোরশেদ ভাইর নাম ধরি ডাইকতে দে, এই হালিপুরত এন্ডিল্লা হাজার মানুষ আছে খোরশেদ ভাই যারার নাম ধরি ডাইকতে। সুতরাং বাজি, অন্য হনো কিছু নাই, ফুকুদি অইতে ফুসুরি আল্লাহর রহমতে খোরশেদ ভাইয়র জোয়ার, উগ্গা গণজোয়ার উইট্টে। এই জোয়ারর মাঝে খোরশেদ ভাইয়র বিজয় আল্লাহর অসীম রহমতে সুনিশ্চিত। কিন্তু আঁই অনরারে হইতে শুধু ইয়ান, আঁরা যে বিজয় আশা গরি 5 তারিখ, সেই বিজয় অইলদে ইয়ান, এই বিজয় অইবো দে যেভাবে ঐতিহাসিকভাবে সমস্ত জনতা, আম জনতা, এদেশর কৃষক শ্রমিক মেহনতি মানুষ, এদেশর সিএনজিওয়ালা কুস্টারওয়ালা, এদেশর সমস্ত দুঃখী মানুষ যেনে আওয়ামী লীগ, বিএনপি, জামাত একই হাতার ঐক্যবদ্ধ বিজয়, এত বড় বড় বিজয় হওয়া পড়িব। এই বিজয়র লাই অনরারে আবেদন গরিগিয়ুম দে বাজি, আর কি আবেদন গরিগিয়ুম? খোরশেদ ভাইয়র চোগর ফানি তো আঁরা বেগ্গুনর তো চোগর ফানি আগিয়ে গই। খোরশেদ ভাইয়র চোগর ফানি আঁরা বৃথা যাইতে ন দিতাম ইনশাআল্লাহ। অনরার হাছে এক্কান জিনিস ওয়াদা গরি, অনরা বেগ্গুনে ওয়াদা গরিবান, অনর মা, অনর বউ, অনর বইন, অনরা প্রত্যেকে ভোট সেন্টারত লই যাই দোয়াত কলম মার্কাত ভোট দিয়াইবান, বেগ্গুন আত তুলি ওয়াদা গরন। আলহামদুলিল্লাহ, অনরা যদি বেগ্গুন এইভাবে বেগ্গুন লই যান, ইনশাআল্লাহ 5 তারিখর রাতিয়ার বিজয় মিছিল খোরশেদ ভাইয়রে লই এই বাঁশখালীর লক্ষ লক্ষ জনতা উপভোগ গরিবো। এই দিনর লাই আঁরা অপেক্ষা গরি। সেই সাথে আঁই অনুরোধ গরিব ইয়ান, বাঁশখালীর এই নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণ সুন্দর নির্বাচন আঁরা আশা করি। একইভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও অত্যন্ত সুন্দর সুস্থ নির্বাচন আশা করে। আঁরাও আশা করি খোরশেদ ভাইর যারা প্রার্থী রইয়ে, তারাও অনেকে আঁরার দলর প্রার্থী, আঁরার দলর কর্মী। খোরশেদ ভাই হইয়ে বয়স ছোট, অবাজি, ইতারার পরে আঁরার উপরে বেশ আছি। আঁরা যারা 40, 45, 50 বছর গিয়ে এন্ডিল্লা আছি দি, এই বাঁশখালী 50 জন। তো তারার তো সময় আছে, দিনেই হোক, সময় হোক, যোগ্যতা অর্জন করেই হোক, এক সময় হয়তো মানুষ তারারও বিবেচনা করিব। আজিয়ার দিনত খোরশেদ ভাইয়র সমকক্ষ চিন্তা করা যাতে এন্ডিল্লা হনো মানুষ প্রার্থী ন অয় ইনশাআল্লাহ। যে কারণে 5 তারিখর নির্বাচন হাঁদে হাঁদ মিলাই হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সমস্তকে ভাই ভাই মনে করি, খোরশেদ ভাইয়রে বাঁশখালীর প্রিয়জন মনে করি, খোরশেদ ভাইয়র চোখর যে ফানি আঁরা দেখি, এই চোখর পানির শপথ লই 5 তারিখর নির্বাচন ইনশাআল্লাহ আঁরা অংশগ্রহণ গরিবুম। শান্তিপূর্ণ নির্বাচনত ভোটর মাধ্যমে ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে এই বাঁশখালীর যে বিজয় অইবো, চট্টগ্রাম দক্ষিণ উত্তরের মাঝে হনো উপজেলা চেয়ারম্যান এদুর ভোটে ন জিতে দে, এন্ডিল্লা চেয়ারম্যান খোরশেদ ভাইয়রে বানাই ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করি। অনরা যারা বিভিন্ন জাগাত্তুন এই প্রচন্ড গরমত মিছিল মিটিং গরি আইস্যন, অনরা বেগ্গুনরে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সমস্ত নেতৃবৃন্দরেও ধন্যবাদ জানাই। আজিয়াত্তুন প্রত্যেকেই স্ব স্ব জাগাত মা বোন যারা আছি তারারে দোয়াত।